হ্যালো গাইস, আজকে অনেক দিন পর আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে আমার চ্যানেলে welcome. ভ্লগটা সকাল থেকেই স্টার্ট করলাম। সকালবেলা আমি ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে চলে আসলাম আমার ফেভারিট জায়গায়, যেখানটা বসলে আমার মনটা সবসময় ভালো। পুরো বাড়ির মধ্যে এই একটা কোনাই আমার সবচেয়ে বেশি প্রিয়। আজকে তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে পুজো দিতে চলে গেলাম, কারণ আজকে আমাদের একটু হাটে যাওয়ার কথা ছিল। সাজিতে ফুল ভর্তি করে নেওয়ার পরেও গাছে কিন্তু অনেকগুলো ফুল ছিল, আর বেশ কয়েকটা ফুল রেখে রেখেই আমি ফুলটা তুলেছিলাম, কারণ ফুল দেখবে গাছে দেখতে বেশি সুন্দর লাগে। ফুল তুলতে গিয়েই দেখতে পাই নিচে বাদর নাচ দেখাতে একজন লোক এসেছে, আর বাদর নাচ দেখতে খুবই ভালো লাগে জানো তো। অনেক ছোটবেলায় আগে দেখতাম, কিন্তু এখন আর এদেরকে দেখাই যায় না। তাই কিছুটা সময় নষ্ট হলেও দাঁড়িয়ে একটু দেখেই নিলাম। এরপরে তাড়াতাড়ি করে ঠাকুরের মন্দিরে এসে পুজোটা দিয়ে নিলাম। ঠাকুরের পুরনো ফুলগুলো পরিষ্কার করে নতুন ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে খেতে দিয়ে রেডি হয়ে চলে আসলাম স্টেশনে। আজকে যাচ্ছিলাম হাটে, কারণ পাখির জন্য কিছু খাবার কেনার ছিল আর কয়েকটা গাছ কেনার ছিল। তাই প্রথমেই এসে পাখির জন্য খাবারটা কিনে নিলাম। পরে যাব ওই দিকটা এবং তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো এই জায়গাটা এতটা সুন্দর, এত ধরনের পাখি, এত ধরনের মাছ, এত ধরনের গাছপালা দেখা যায় যে তোমাদের একবার দেখলে বারবার আসতে ইচ্ছা হবে। তাই আমার বর যখনই এখানে যায় আমিও ওর সাথে বায়না করে হলেও চলে আসি। তো দেখতেই পেলে আমাদের হাটে ঘোরা হয়ে গেছে। এখান থেকে আমরা গাছ কিনে নিয়েছিলাম আর কয়েকটা টব কিনে নিয়েছিলাম, আর এই টবগুলো বয়ে বয়ে আনতে কিন্তু আমাদের দুজনের খুবই কষ্ট হয়েছিল। যাই হোক, এখানে বসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আজকে কিন্তু বেশিক্ষণ হাটে ঘুরিনি, কারণ আজকে বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। বিকেলে আমাদের বাড়িতে একটা ছোট্টখাট্ট পিকনিক হতে চলেছে, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। দেখো দেখতে দেখতে কিন্তু বিকেল হয়ে গেছিলো, আর বিকেলবেলায় কিন্তু পুরো প্রিপারেশন চালু হয়ে গেছে। এখানে দেখো মশলার জন্য রসুন ফসুন ছাড়িয়ে এদিকে আবার মাংসটাও ধোয়া হয়ে গেছিলো, আর আমি যাচ্ছিলাম এগুলোকে পেস্ট করতে। তো আমাদের মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই জন্য ছাদে গিয়েই এগুলো পেস্ট করতে হবে। তাই আমি বেশি লেট না করে তাড়াতাড়ি করে চলে গেলাম ছাদে। এদিকে দেখো আমার মশলাটাও পুরো রেডি হয়ে গেছে। ছাদের থেকে নিচে যাওয়ার সময় আজকে সানসেটটা চোখে পড়লো, এতটা সুন্দর লাগছিল কি আর বলবো। ওইদিকে দাদু আবার আমার দিকে দেখছিল যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন নিয়ে কি করছি। যাই হোক, এই পাশটা দেখাই। এই পাশে দেখো গোলাপ গাছগুলোতে কিন্তু আজকে অনেকগুলো গোলাপ হয়েছিল। বেশি কথা বলতে বলতে দেখো ওইদিকে আমার লেট হয়ে যাচ্ছিলো, তাই আমি আর বেশিক্ষণ না দাঁড়িয়ে তাড়াতাড়ি করে মশলাটা নিয়ে নিচে চলে গেলাম।
লাগবে।
কি করছে এটাকে?
রং না, কাশ্মীরি চিলি পাউডার লাগে।
কাশ্মীরি লঙ্কা।
আরে যা দিয়ে বুঝতে পেরেছিস?
মানে আটশো টাকা, চারশো টাকার মাংস হাজার টাকা, ছশো টাকা লাভ করে।
তা তন্দুরি পোড়াচ্ছে, লোক খেলছে।
চাটনি দিয়ে খেতে হবে, ওই স্যালাড ফ্যালাড।
এতক্ষণে তো তোমরা দেখে বুঝেই গেছো যে আজকে কি তৈরি হতে চলেছে। তাই জন্য কিন্তু আমরা বিকেলের ওয়েট করছিলাম, মানে রাত্রের ওয়েট করছিলাম, কারণ রাত্রিবেলা না হলে যে জিনিসটা আমরা খাবো সেই জিনিসটা ভালো লাগবে না।
হুম লাগা তা কি এতক্ষণ জলটা ফেলে দে আগে, তলার জলটা।
তোমার একটা বাটি দাও তো।
এসব বাটি আছে ওখানে দেখো তো।
এই নে, এই থালাটা ফেল, দাঁড়া। আমার এই যে এটা হচ্ছে, এই জন্যই নুনটা দেওয়া হয়, জলটা বেরিয়ে যাওয়ার জন্য।
না, এর এরকম পমফ্রেট মাছ হতো না, পমফ্রেট মাছ সেই হতো, পমফ্রেট মাছ
পমফ্রেট মাছ যদি হতো এর মধ্যে, এই মশলাতে আরো ভালো লাগতো, হেভি লাগবে।
সেই টেস্ট।
হ্যাঁ,
চার
আমি কি বলছি, পোড়া তেলটা দাও। কোথায়?
ওই নিচে নিচে কোনায়।
ওই যে লাল।
মামা তাকাও,
ঠিক আছে, ভালো করে
আমাদের শিখতে লাগে না, আমরা জানি।
করা টরা হয়ে গেলি, তারপর তোরা একদিন তোরা চলে গেলি করবি।
তোমায় খাওয়া।
এটা কি হলো? পেজ নষ্ট করছো কেন?
আরদা
হ্যাঁ
থাক থাক থাক,
একটা দুটো হাতে ধরে দিচ্ছি, একটা কাটো।
তুমি যাও নিচে যাও।
মামি তো বললো হ্যাঁ।
তাই।
এই Tanima তালি লাগাবি।
কি করেছে? কই দেখি।
ওস হাবিবি আল হাবিবি।
হাবিবি হবে।
দাদা বসে, তারপরে মনে হবে যে মনে হয় বড় হয়ে।
ওই দেখ আর একজন দেখ একা একা তুলছে।
একা একা আমি আছি না।
মাংস ছবি তোলো, মাংস হান্ডিটা নিয়ে নিয়ে আস বাবু, তোমাকে নিয়ে আসতে হবে না, বাবু নিয়ে আসতে পাশে রাখ না।
এখন না, পরে টাইম আছে।
হ্যাঁ পরে লাগবে না তো।
দেখি।
খুব মজা নিচ্ছিল নিচে না, ও ফিরকি নিচ্ছিল নিচে। হ্যাঁ ও নমঃ শিবায়।
আমি ভুলে গেছি, আমার দিকে মারতে বলছি।
তবু খাগড়ারা নিয়ে আসতো বটে, কিন্তু
থাক থাক, আর হেলা দিস না, দাঁড়া ভাই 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 প্লিজ।
কাঠটাকে বের করে কাঠগুলো বের করে দিবি।
না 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 পড়ে যাবে। ওই দেখো উপরে তুলে
এ একটা কাপড়
দাদুকে এর জন্য বললাম নিচে যেতে।
ওরম হয় না, একটা কাপড় তেল নিয়ে
কাপড় দেবো তো, কাপড় দিচ্ছি দাঁড়া।
ওরে বলে মামন গেছে।
বাড়ি পাঠা না। ও দাদু নিচে যাও।
সোনিয়া, ই
এই সোনিয়া নিচে নিচে যা, ওই চাকু নিয়ে আয়, চাকুটা সবুজ চাকুটা নিয়ে আয়।
তুমি যাও না এবার একটু, রান্নাঘরেই আছে।
এগুলো রড ঢুকিয়ে ভেতরে দিলে করে হয়ে যায়। আমি বললাম তো কাঁচা আছে, রাখ। দু ভাগ কর, তিন ভাগ করতে হবে না, দু ভাগ কর।
তো দেখো সেই বিকেল থেকে যে তোড়জোড় শুরু হয়েছে, এখন কিন্তু ফাইনালি জিনিসটা রেডি হয়ে গেছে। আর আমরা কিন্তু সেই অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি কখন রেডি হবে আর কখন খাবো। তো দেখো ফাইনালি জিনিসটা রেডি।
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে ওটা, দে দিয়ে দে, আমি বলছি তো হয়ে গেছে।
দিদি আসবে।
এই নে, খা এখান দিয়ে।
এসে গেছে।
এখানে বস, সোনিয়ার দে।
মাসি আমাদের সাথে।
সকালে বসে বসে খেয়ে দেওয়া যাবে নাকি ভাই?
মাংসই ওর নাকি কাজ হয়ে গেছে।
সত্যি কেউ কেমন একটা হচ্ছে, এটা কিন্তু আগে এরকম হয়নি কোনোদিনও। তো অত খাইস না, না কিরকম চোখ
দাদার তো
মাংস তো খাইয়েও পারতেছি না।
মুখ চোখ মুখ ঝিমঝিম ঝিমঝিম করছে।
আর তুই খাবি মাংস?
ওই তো আমি নেবো ওখান থেকে।
না না, এই জন্য নষ্ট করিস না।
কেন খাও?
আর
প্রচুর বসালো, খাচ্ছে একটু একটু করে
বন্ধ কর, ছাড় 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 না। এই।
হয়ে গেছে।
জানুয়ারির পার্টি।
হ্যাঁ ছোট্ট খাট্ট।